চারদিকে শূন্যতা শুধু খুঁজে পাই, স্বপ্নগুলো টানা একলা মুক্তির পথ। আলো ছুঁতে গিয়েও ছুঁই না কেমন করে, অন্ধকারে হারিয়ে যাই, খুঁজে ফিরে না।
হ্যালো সবাইকে, আজকের এই ব্লগটি থাকতেছে ঢাকা থেকে কুয়াকাটা যাওয়া পর্যন্ত।
স্বপ্নেরা দুজনের একসাথে মিলাই জীবনের পথে পথে, যতই বাধা আসুক।
তো এই মুহূর্তে আমরা আছি ভাঙা চত্বরে। এখানে আমরা হালকা স্ন্যাক্স খেয়ে নিচ্ছি, তারপর আমাদের যাত্রা আবার শুরু করব।
আমি হাঁটতে চাই তোমার পাশে, তোমার চোখে তারায় ভাসে আমার সব স্বপ্নের ঠিকানা, যেখানে তোমায় আমি খুঁজে পাই প্রিয় তুমি আমার।
এর মাঝে আমরা মাদারীপুর থেকে আমাদের গাড়িতে কিছুটা ফুয়েল নিয়ে নিচ্ছি, যদিও গ্যাস এখন পর্যন্ত আছে, যা দিয়ে হয়তো বরিশাল পর্যন্ত যেতে পারবো।
দিন ফুরাবে না।
বরিশালে আমরা এই হোটেলে আমাদের রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। যদিও তেমন ভারী খাবার আমরা খাইনি, আমরা শুধু রুটি এবং সবজি এর মধ্যেই সীমাবদ্ধতা রেখেছিলাম, কারণ লং জার্নিতে ভারী খাবারটা আসলে আমরা প্রিফার করি না। যদিও আমাদের প্ল্যান আছে আজকে রাত্রের মধ্যেই কুয়াকাটা পৌঁছানো। এই মুহূর্তের ক্লিপ দেখে বুঝতে পেরেছেন যে আমরা কোনো একটা গ্যারেজে আছি। আমরা পটুয়াখালীতে রাত্রে স্টে করেছিলাম, আমরা আর যেতে পারিনি, আমাদের একটু যান্ত্রিক সমস্যা হয়েছিল গাড়িতে। রাত 1:30টার দিকে আমরা পটুয়াখালী পৌঁছাই, তখন গাড়িতে সমস্যা দেখা দেয়, কিন্তু রাতের মধ্যে আর ঠিক করতে পারিনি, যার কারণে আমাদেরকে পটুয়াখালীতে রাতটুকু স্টে করতে হয়েছে।
তোমার হাসিতে মিশে যায় আমার হৃদয়ের সকল ব্যথা, তুমি আছো বলে হারাই না আমি, তুমি তো আমার প্রাণের ভাষা।
তো আমাদের প্ল্যান ছিল আমরা হয়তো কুয়াকাটাতে রাত দুদিন থাকার, কিন্তু যেহেতু একটি রাত অলরেডি পটুয়াখালীতে আমরা পার করে ফেলেছি, সেক্ষেত্রে আমরা এখন কুয়াকাটাতে হয়তো একদিন বা এক রাত স্টে করব।
আমাদের গল্প হবে ভালোবাসার ভাসে, তোমার সাথেই কাটবে আমার জীবন, তোমার হাত ধরে।
আমাদের এই ট্যুরে কয়েকটা স্পটকে আমরা আগে থেকেই ডিসাইড করে নিয়েছি সেখানে ঘুরব। তার মধ্যে প্রথমেই তো Kuakata sea beach, দেন রাখাইন পল্লী, তারপরে তার পাশেই রাখাইন জাদুঘর। সেখান থেকে আমরা ব্যাক করব বরিশালের উদ্দেশ্যে যদি সময় পাই। আর বরিশালের মধ্যে রয়েছে দুর্গাসাগর, গুঠিয়া মসজিদ, এই দুইটা প্লেস আমরা কভার করার চেষ্টা করব।
ততই দূর হোক যাত্রা শেষে, তুমি আছো বলে হারাই না আমি। তোমার ভালোবাসায় সবকিছু স্বপ্নময়, তোমার ভালোবাসায় সবকিছু স্বপ্নময়। হাত ধরো চলো যাই, স্বপ্নেরা দুজনের একসাথে মিলাই। জীবনের পথে পথে যতই বাধা আসুক, তোমার সাথে আমি আছি, কখনোই ছাড়বো না। ও, ও, ও।
এই মুহূর্তে আপনারা কুয়াকাটার সি বিচ দেখতে পাচ্ছেন। এটা হলো কুয়াকাটার সি বিচের মেন পয়েন্ট। যদিও কক্সবাজারের মতো এতটা বড় না এখানকার সি বিচ, তারপরে চেষ্টা করবো এখানকার কিছু ভিউ দেওয়ার জন্য। তো আমাদের সাথে আমরা পাঁচজন টিম মেম্বার, তার মধ্যে এটা একজন রফিকুল ইসলাম, এটা হচ্ছে ফরহাদ, এটা হচ্ছে মোবারক ভাই, আর এটা হচ্ছে বুড়া আমাদের ওয়াহিদুজ্জামান। তো এবার শান্তি। আমাদের এই জার্নিতে বেশ কিছু অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে আমাদেরকে। তার মধ্যে প্রথমেই বলতে হবে একজন পুলিশ ভাইকে নিয়ে। উনি আমাদের যে পরিমাণ সাপোর্ট দিয়েছে একটা বিশেষ মুহূর্তে। আর বিশেষ মুহূর্তটা হলো আমাদের রাত 1:30টার দিকে পটুয়াখালীতে আমাদের গাড়িতে একটু প্রবলেম হয়। তো ওই সময় একটা নির্দিষ্ট কারণে আমাদের পটুয়াখালীতে অবস্থান করতে হবেই, এরকম একটা পরিবেশ তৈরি হয়েছিল। তো সেই সময় আমরা কোনো হোটেল পাচ্ছিলাম না, কারণ এই একই দিন পটুয়াখালীতে পুলিশের নিয়োগের জন্য একটা পরীক্ষা থাকায় প্রচুর পরিমাণ লোক এই পটুয়াখালী শহরে আসছিল। তো এটার মধ্যে এই কারণ হওয়ার কারণে তো আমরা হোটেল পাচ্ছিলাম না। তো তারপর উনি আমাদেরকে তার পার্সোনাল যে মেস, সেখানে আমাদেরকে একটি রাত থাকার সুযোগ করে দিয়েছিল। তো এই জন্যই বললাম একটা বিশেষ অভিজ্ঞতার সম্মুখীন হতে হলো আজকে। চলুন আজকে একটু ঘুরি, তারপরে বাকিটা দেখা যাবে।
আমি হাঁটতে চাই তোমার পাশে, আমাদের গল্প হবে ভালোবাসার ভাসে। তোমার সাথেই কাটবে আমার জীবন, তোমার হাত ধরেই হবে অনন্ত পথের বন্ধন। তুমি আমার স্বপ্ন, তুমি আমার নিঃশ্বাস, তোমার সাথে আমি সব কিছু পারি, আমার বিশ্বাস।
তুমি আছো বলে হারাই না আমি, তোমার ভালোবাসায় সবকিছু স্বপ্নময়, তোমার ভালোবাসায় সবকিছু স্বপ্নময়। হাত ধরো চলো যাই, স্বপ্নেরা দুজনের একসাথে মিলাই, জীবনের পথে পথে যতই বাধা আসুক, তোমার সাথে আমি আছি, কখনোই ছাড়বো না। আমি হাঁটতে চাই তোমার পাশে, তোমার চোখে তারায় ভাসে আমার সব স্বপ্নের ঠিকানা, যেখানে তোমায় আমি খুঁজে পাই প্রিয় তুমি আমার। তুমি আছো যখন হৃদয়ের মাঝে, সবই যেন সুন্দর লাগে, শুধু তুমি আমি আর আকাশ ভরা তারা, এই প্রেমে হারাবো দিন ফুরাবে না।
এই মুহূর্তে যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা বরিশাল থেকে পটুয়াখালী যাওয়ার সময় পায়রা ব্রিজ আর কি, পায়রা সেতু। ব্রিজ বললে ভুল হবে, এটি একটি সেতু। এইখানে একটা সময় ফেরি ইউজ করে পার হতে হতো। লেবুখালী ব্রিজ অনেকটা, সরি লেবুখালী যে ফেরিঘাট ছিল সেটাই আর কি, এটা আপনার পটুয়াখালীর মধ্যে পড়েছে। তো এখান থেকে পটুয়াখালী খুব বেশি দূর না, হয়তো 7 কিলোমিটারের আশেপাশে। বরিশাল আসলে পুরোটাই হচ্ছে নদী দিয়ে ঘেরা, কারণ আমরা কুয়াকাটাতে থেকে আসলাম তো দেখলাম বেশ কয়েকটা ব্রিজ এবং বেশ কয়েক জায়গায় টোল দিতে হয়েছে। তো যারা ঢাকা থেকে কুয়াকাটার উদ্দেশ্যে যাবেন তাদেরকে আনুমানিক একটা আইডিয়া দিয়ে রাখি, আপনাকে হয়তো 10টা পয়েন্টে টোল দিতে হবে পদ্মা সহ। তো অনেকের কাছে যেটা জানতে পারলাম, এখানে নাকি এখন পানি কিছুটা কমে গেছে। আগে নাকি পানি এবং স্রোত দুটোই অনেক বেশি ছিল। সেই হিসেবে এখন যা দেখতেছি, আসলে নদীটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেক দূর পর্যন্ত আসলে।
তুমি আমার স্বপ্ন, তুমি আমার নিঃশ্বাস, তোমার সাথে আমি সবকিছু আমার বিশ্বাস।
বাইতুল আমান জামে মসজিদ, এটি বরিশালের স্থানীয়রা গুঠিয়া মসজিদ নামেই ডেকে থাকেন। বাংলাদেশের বরিশাল জেলায় অবস্থিত এই মসজিদ। এখানে প্রায় 20,000 এর বেশি ধারণ ক্ষমতা সম্পন্ন একটি ঈদগাহ ময়দান রয়েছে। চাঙ্গুরিয়া গ্রামের ব্যবসায়ী এস শরফুদ্দিন আহমেদ এটির নির্মাণ ব্যয় বহন করেন। কমপ্লেক্সটির প্রবেশের মূল পথের ডান দিকে একটি বড় পুকুর রয়েছে এবং পুকুরের পশ্চিম দিকে রয়েছে মসজিদটি এবং এই মসজিদের একটি সুউচ্চ মিনার রয়েছে, যার উচ্চতা প্রায় 192 ফুট বা 58 মিটার। এবং এই মসজিদটি তৈরিতে মূলত মার্বেল যে পাথর সেটি ব্যবহার বেশি হয়েছে। এবং এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয় 2003-এর 16 ডিসেম্বর এবং মসজিদটি কাজ সম্পূর্ণ হয় 2006 সালে।
কি ভাই, দোলনা চড়বেন নাকি? দুইজনের ব্যালেন্স হবে। সবাই আমি ভিডিও করতেছি, যান। ছবি তুলবো।
আমি হাঁটতে চাই তোমার পাশে, তোমার চোখে তারায় ভাসে আমার সব স্বপ্নের ঠিকানা, যেখানে তোমায় আমি খুঁজে পাই প্রিয় তুমি আমার। তুমি আছো যখন হৃদয়ের মাঝে, সবই যেন সুন্দর লাগে, শুধু তুমি আমি আর আকাশ ভরা তারা, এই প্রেমে হারাবো দিন ফুরাবে না।